আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেল থেকে আপনাকে স্বাগত। তো বন্ধুরা চলেন আমরা মূল ক্লাসটা শুরু করি। দেখেন আপনারা যখন এক্সেলে কাজ করেন তখন দেখা গেছে যে আপনার এরকম অনেকগুলো লেখছেন, মিনিমাম পাঁচশোটা লেখছেন, পাঁচশোটা লেখছেন, লেখার পরে মনে হইতেছে কি একটা রো বাড়ানোর দরকার, তাই না? রো একটা একটা করে বাড়ানোর দরকার। আসলে একটা একটা করে বাড়াইতে গেলে আমরা যেভাবে বাড়াইতে বাড়াই, এখানে কারসারটা রাখে রাইট বাটন করে ইনসার্ট কলাম কি বানাবো, রো বানাবো, রো বাড়াবো, তাই তো ওকে করে রো বাড়াই গেছে। এভাবে কিন্তু অনেক সময়ের ব্যাপার, কিন্তু আপনি ইচ্ছে করলে একটা শর্টকাট পদ্ধতি অথবা ম্যানুয়ালভাবে আমরা শিখতে পারি। সেটা করার জন্য আমি এরকম লিখে রাখছি কিছু কমেন্ট, আপনিও লিখবেন। লেখার পরে ওয়ান টু সাপোজ দিলাম, এর দুটো ব্লক করবেন, ধরে এই দুটো এই প্লাস কালো প্লাস আসলে ধরে টেনে দিবেন, দিলেন। দেওয়ার পরে কি করেন, কপি করেন, এটা কন্ট্রোল সি অথবা এখান থেকে কপি, কন্ট্রোল সি, এখানে কারসারটা লাস্টে রাখবেন, কন্ট্রোল ভি রাখছেন না বন্ধুরা? হ্যাঁ রাখছেন। প্রথমে আগে এটুকু লেসে পরে কপি করে এইদিকে পেস্ট করে দিয়েছি। তারপরে কি করবেন, এখান থেকে ধরে ব্লক করবেন। ব্লক করার পরে এখানে গিয়ে হোম মেনুতে যাবেন। বন্ধুরা খেয়াল করেন, হোম মেনুতে যাওয়ার পরে এখানে শর্ট লেখা আছে, যে শর্ট অ্যান্ড ফিল্টার, এখানে শর্ট লার্জেস্ট ফিল্ড লিখবেন। কোথায়? শর্ট লার্জেস্ট ফিল্ড, এখানে ক্লিক করলেন। ক্লিক করার পরে এক্সপ্যান্ড the section, এখানে ক্লিক করে শর্টে ক্লিক করবেন। দেখেন বন্ধুরা মাঝামাঝি কিন্তু একটা করে রো চলে যাচ্ছে, দেখছেন? মাঝামাঝি কিন্তু একটা একটা করে রো চলে যাচ্ছে, খেয়াল করছেন বন্ধুরা? চলে যাচ্ছে। তারপরে কি করেন, এটা ব্লক করে সিলেক্ট করে ডিলিট করে দেন, চলে আসবে বন্ধুরা। ম্যাজিক না, কি সুন্দর কাজ আপনার, খুব ম্যাজিকের মতো একটা কাজ বন্ধুরা। এই ভিডিওতে দেখে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করলে ভিডিও তৈরি করার মোটিভেশন জাগে বন্ধুরা। আর কিছু শিখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম অনেক শিক্ষামূলক ভিডিও, কম্পিউটার রিলেটিভ ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে রাখবো, আপনারা দেখে রাখবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন।